ফ্রেন্ডস, দাদার সাথে দেখা হয়ে গেলো, দাদার এখন ছবি তো দিয়েছি, তো এখানে অনেকেই ছবি তুলছে। travel with koushik, যেটা আমাদের সবার প্রিয় একজন, তার সাথে আজকে দেখা করতে যাচ্ছি এবং তার সাথে পিছনে কিন্তু দেখা যাচ্ছে তার একটি ছবি আমি এঁকেছি। এখন মোটামুটি মানে স্টেশনের বাইরে আছি, তো এখন ভিতরে যাব, দেখি যে কৌশিক দা চলে আসছে নাকি। তার তো ছবি এঁকেছিলাম, তোমার জন্য নিয়ে আসছি, দিব।
আরে দাও দাও।
ট্রেন কিন্তু ঢুকে গেছে, দাদা কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, আর ট্রেন পদাতিক এক্সপ্রেস।
শিল্প এবং শিল্পীকে ধন্যবাদ। আর ওর YouTube channel Asit Baran Karmakar.
দুর্দান্ত একজন মানুষ। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তো ফ্রেন্ডস, অনেকদিন ধরে ভাবছি একজন বড় ইউটিউবারের সাথে দেখা করা, তো সেটা আর হয়ে উঠছে না। আজকে হয়তো সেই সৌভাগ্য হতেও পারে বলছি। কোন ব্লগার আসছে কোচবিহারে, কোথায় যাচ্ছি আমি সমস্তটা দেখিয়ে দেবো। তো আজকে আমি যাচ্ছি নিউ কুচবিহার রেলওয়ে স্টেশনে, সবথেকে বড় travel blogger, Bengali travel blogger, travel with Koushik, যেটা আমাদের সবার প্রিয় একজন travelvlogger. তো তার সাথে আজকে দেখা করতে যাচ্ছি এবং তার সাথে একটি বিশেষ আমার হাতে তৈরি একটি আর্ট, সেটা আজকে তাকে আমি উপহার হিসেবে তুলে দিব তার হাতে। তো ওই যে পিছনে কিন্তু দেখা যাচ্ছে, তার একটি ছবি আমি এঁকেছি, তো সেটাই আজকে আমি তার হাতে তুলে দেবো। জানি না তার কতটা ভালো লাগবে, তা চলো আর দেরি করবো না। তো নিউ কুচবিহার রেল স্টেশনে গিয়ে তারপর তোমাদের সাথে আমি আবার কথা বলছি। তিনি পদাতিক এক্সপ্রেস ধরে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে, তাই চলো সেখানে যাওয়া যাক। তো বেরিয়ে পড়েছি নিউ কুচবিহার রেল স্টেশনের উদ্দেশ্যে। এখন মোটামুটি আমি স্টেশনের কাছাকাছি চলে আসছি, কারণ এখন সন্ধ্যা হতে হতে, মানে সন্ধ্যা কিন্তু আগেই হয়ে যায়, মানে 5টা, মানে বিকাল 5টা বাজতে বাজতেই মানে তখন সন্ধ্যা, মানে একদম অন্ধকার। তো ওই নিউ কুচবিহার যাওয়ার রাস্তা ধরে আমি এখন যাচ্ছি, মানে এইখান থেকে আর কি ভিডিওটা স্টার্ট করলাম। মানে এই কৌশিকদার সাথে দেখা করার কথা আমার এক দেড় বছর আগেই হওয়ার কথা ছিল। মানে যখন এনজিপির থেকে গুয়াহাটির উদ্দেশ্যে বন্দে ভারত এক্সপ্রেস চালু হয়েছিল তখন আর কি দেখা করার কথা ছিল, তখন মানে হয়নি আর কি। মানে ভেবেছিলাম যে বন্দে ভারত ট্রেন মানে নিউ কুচবিহারে হয়তো 5-10 মিনিট যদি থেমে থাকতো তাহলে দেখা করতে পারতাম। তাছাড়া প্রচণ্ড ভিড় ছিল, তাই বুঝতেই পারিনি যে যে তিনি কখন আর কি কোন কামরায় ছিলেন। যাই হোক, তো আমি আজকে মানে নেক্সট আরেকটি দিনের অপেক্ষায় আমি বসেছিলাম, ওয়েট করছিলাম যে কবে দেখা হবে তার সাথে। মানে এত বড় মাপের একজন ইউটিউবার, প্রায় 9 লক্ষ সাবস্ক্রাইবার্স হতে যাচ্ছে, তো তার সাথে দেখা করা একটা ভাগ্যের ব্যাপার। তো আমি যাচ্ছি, আমি খুব মানে কি বলি আর কি, খুব উৎসাহে আছি, খুব এক্সাইটেড আমি যে তার সাথে এক ঝলক যদি দেখা হয়ে যায় তাহলে খুবই ভালো লাগবে। আর একটা যদি সেলফি নিতে পারি তার সাথে, তাহলে তো ব্যাপারই আলাদা হয়ে যাবে, তাই না? তাই কথা বলতে বলতে আমি মোটামুটি নিউ কুচবিহার একটু কাছাকাছি চলে আসছি। তো নিউ কুচবিহার স্টেশনে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। হাতে সময় খুবই কম, ট্রেন যেহেতু 6টার দিকে ঢুকে যাবে, 6টা 4 এরকম আর কি টাইম। এখন মোটামুটি 5:45 বাজতে চললো, মানে 5:40 প্রায় হয়ে আসছে। আর রাস্তাতে প্রচুর গাড়ি চলছে আর কি, আর ভিডিও করা খুবই একটি রিস্কের ব্যাপার। তো আমি নিউ কুচবিহার স্টেশনের সামনে গিয়ে তারপর তোমাদেরকে আর কি কথা বলছি, তোমাদের সাথে দেখা করছি। তো নিউ কুচবিহারের রেল কোচ রেস্টুরেন্ট দারুণ। তো এটার ভিডিও কিন্তু আমি ইউটিউবে করেছি আর কি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর কৌশিকদার যে ছবিটি আমি এঁকেছি সেটা আমি মোটামুটি 1.5 বছর আগেই, আগে 2023 সালে এপ্রিল মাসে, 2023 সালে এপ্রিল মাসে ছবিটি আর কি আমি এঁকেছিলাম। তো ওয়াটার কালার পেইন্ট একটু ফেড হয়ে গেছে, যাই হোক যেমনই হোক আমার উদ্দেশ্য তার হাতে তুলে দেওয়া। আমি নিউ কুচবিহার রেল স্টেশনে ফাইনালি পৌঁছে গেছি। তো এখন আমি আমার সাইকেলকে পার্কিং করি, পার্কিং করে তারপরে যাই, তার যদি দর্শন হয়। তো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু নিউ কুচবিহার রেল স্টেশনে এখানে আমি চলে আসছি। এখন মোটামুটি মানে স্টেশনের বাইরে আছি, তো এখন ভিতরে যাব, দেখি যে কৌশিক দা চলে আসছে নাকি। তার তো পদাতিক এক্সপ্রেস মানে 6টা 4, মানে সন্ধ্যা 6টা 4-এর দিকে ট্রেন রয়েছে। যাই ভিতরে যাই, গিয়ে তারপর তোমাদের সাথে একবার দেখা করছি। ফাইনালি কৌশিকদার কিন্তু দেখা হয়ে গেল, চলো একবার দেখা করে নেই, ট্রেন আসছে। তো ফ্রেন্ডস, এই যে এখানে কিন্তু কৌশিকদা রয়েছে। তো ফ্রেন্ডস, এই যে কৌশিকদা চলে আসছে আমাদের সামনে।
তো দাদা কেমন আছো?
ফিট সবসময়কার মতো।
মনে আছে আমার কথা?
রে আমি নিজের কথাই মনে পড়ে, মনে না থাকে না, আমি কি করে মনে রাখবো?
ছবি এঁকেছিলাম, তোমার জন্য নিয়ে আসছি, দিব।
আরে দাও দাও, এইসব জিনিসকে মূল্যবান।
ফ্রেন্ডস, দাদার সাথে দেখা হয়ে গেলো। দাদার এখন ছবি তো দিয়েছি, তো এখানে অনেকে ছবি তুলছে।
ছবিটা পাঠিয়ে দেবো।
কেমন লেগেছে তোমরা দাদার ব্লগে দেখে নিও, জেনে নিও, শুনে নিও।
এটা সুমিত, এটা তুলে দাও,
তো আমি আমার ভিডিওতে যতটুকু পেরেছি, তো দাদার সাথে দেখা হয়ে গেলো, সৌভাগ্য হয়েছে আর কি এবার। তো দাদার সাথে একটু ছবি টবি তুলে তারপর কথা বলছি।
একটু টাইম লাগবে। এসো এসো এসো।
তো ফ্রেন্ডস, তো এখন আমি নিউকুচবিহার রেল স্টেশনে কিন্তু দাঁড়িয়ে আছি। তো কিছুক্ষণ আগে কৌশিকদার সাথে দেখা হয়ে গেছে। তো দাদাকে রিকোয়েস্ট করেছি আমার ক্যামেরাতে কিছু বলার জন্য, সেটা তোমরা শুনে নাও। তো দাদা কিন্তু একদম মাটির মানুষ, খুবই মানে একদম সিম্পল, মানে এতটা ভালো মানে মনের মানুষ, তার মধ্যে কোনো ইগো বা ঘ্যাম বলে কিচ্ছু নেই। দুর্দান্ত একজন মানুষ, তিনি আরও বড় এগিয়ে যাক লাইফে, এই প্রার্থনাই করি ঠাকুরের কাছে। তো দাদা আমার ক্যামেরাতে কিছু বলবে, তো আমি রিকোয়েস্ট করেছি দাদাকে যে আমার ক্যামেরাতে কিছু বলো আমার দর্শকদের জন্য। তো চলো সেটা একবার শুনে নেই।
শিল্পীর নাম হচ্ছে asit baran Karmakar. ও কুচবিহারে আজকে শেষ ওর সঙ্গে আমার দেখা, ঠিক শেষ মুহূর্তে যখন আমি ট্রেনে উঠবো, আর ওই ছবিটা আমার জন্য এঁকে নিয়ে এসছে। বহুদিন আগে আমি যখন এনজিপি বন্দে ভারতের ব্লগ বানিয়েছিলাম তখন আমাকে এই সঙ্গে পাঠিয়েছিল। তারপরে কথা হয়েছিল যে কোনো একদিন হয়তো ওর সঙ্গে আমার দেখা হবে, তখন ফিজিক্যালি ছবিটা আমি নেবো। তো আজকে ওর সঙ্গে দেখা হয়ে গেছে। আর সেই সাথে শিল্প এবং শিল্পীকে ধন্যবাদ। আর ওর YouTube channel Asit Baran Karmakar, সেই ইউটিউব চ্যানেল এগিয়ে যাক তার লক্ষ্যে, এবং আপনারা প্লিজ ওকে সাপোর্ট করুন। এগিয়ে চলুক বাংলা, এগিয়ে চলুক বাংলা শিল্প, এগিয়ে চলুক বাঙালি।
তো ধন্যবাদ দাদা, ধন্যবাদ তোমাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো সবাইকে এই মুহূর্তটার সঙ্গে যুক্ত করে নেওয়ার চেষ্টা করছি, অন্তত এই ফ্রেমটা, এই মুহূর্তটুকু।
তো ফ্রেন্ডস, ট্রেন কিন্তু ঢুকে গেছে, দাদা কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, আর ট্রেন পদাতিক এক্সপ্রেস। তো ট্রেন কিন্তু চলে আসবে, তোমরা আমি
আর প্যাটিস প্যাটিস ওগুলো নিয়েছো? সব জোশ তো, জোশ আছে ঠিকঠাক তো? মন খারাপ করার দরকার নেই, আবারও হবে কোনো না কোনো দিন প্রোগ্রাম। চলে এসছে পদাতিক এক্সপ্রেস সঠিক টাইমে। যে ট্রেনে হবে আমাদের জার্নি শিলিগুড়ি। এই ট্রেনে আর ট্রেন তবে বেশ কয়েকটা চ্যানেল থেকে বেশ দর্শকের সাথে দেখা হবে, নিশ্চয়ই কারো কথা হয়েছিল, সেখানে আমার নাম ধরে আপনার সঙ্গে পরিচয় করে
8 মিনিটের মতো ট্রেনটা ঢুকতে লেট করলো আর কি। আছে আছে আছে, ওদের কাছে আছে। B34 এটা এটা দাঁড়াও, এ হায় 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 হায়, B3।
তো ফ্রেন্ডস, ফাইনালি কৌশিকদার সাথে দেখা হয়ে গেল, বাংলার সবথেকে বড় YouTuber travel with Koushik. Finally তাকে দেখা আজকে সৌভাগ্য হয়ে গেল। প্রায় 1.5 বছর পর দেখা করতে পারলাম, 1.5 বছর আগেই প্রস্তুতি নিয়েছিলাম। তো এই পদাতিক এক্সপ্রেসে তিনি কলকাতা যাচ্ছেন। তো এই পিছনে যে কামরা, সেই কামরাতে উনি আছেন। তোমরা কিন্তু এর আগে ভিডিও, মানে এর আগে যে ক্লিপগুলো, সেগুলো মানে সেই ক্লিপগুলোতে কিন্তু দেখেছো। তো আবার ট্রেন থেকে তিনি নেমে গেছেন, পিছনে কিন্তু দাঁড়িয়ে আছেন। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি জানিও। আমার তো দুর্দান্ত লেগেছে, আমি তো বহুত এক্সাইটেড, বহুত এক্সাইটেড, খুবই ভালো লাগছে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো টাটা। এর আগে একজন মানে বাংলাদেশি ইউটিউবার এমডি ফিজের সাথে দেখা হয়ে গেছে। তো আজকে travel with koushik, কৌশিকদার সাথে দেখা হয়ে গেল, দুর্দান্ত লাগলো। তো tata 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 tata.
Kaushik da, love you, bye.